এই দিমাশকটা কি? দিমাশক হলো শামের রাজধানী। বলেন শামের রাজধানী। হাদিসের পরিভাষায় দিমা অর্থাৎ শাম যেটা, এই শামটা কিন্তু শুধুমাত্র বর্তমান যে সিরিয়া এতটুকু নয়, বরং এটা আরও বিস্তৃত। এই বিস্তৃত মানে হলো বর্তমান সিরিয়া, জর্ডান, লেবানন, ফিলিস্তিন, ইসরায়েলের যে যতটুকু অংশ আছে পুরা অংশটাই হলো সিরিয়ার অন্তর্ভুক্ত। পুরা অংশটা কি সিরিয়ার অন্তর্ভুক্ত। আমরা কেন সিরিয়ার বিজয়, আমরা কেন সিরিয়াকে ভালোবাসবো? সিরিয়াকে আমরা এই জন্য ভালোবাসবো যে মক্কা মদিনার পরে দুনিয়াতে সবচাইতে বরকতপূর্ণ জায়গার নাম হলো সিরিয়া। সবচাইতে মূল্যবান জায়গার নাম কি? সিরিয়া। এই জায়গাকে, এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেছেন। কি দান করেছেন? বরকত দান করেছেন। সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এই যে মক্কা থেকে মসজিদে হারাম, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা মানে বাইতুল মাকদিস। এই বাইতুল মাকদিস কার অংশ? কথা বলে না, সিরিয়ার অংশ, ফিলিস্তিন না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেছেন। অসংখ্য নবী রসুলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় প্রেরণ করেছেন। অসংখ্য নবী রসুল এই জায়গায় প্রেরণ করেছেন। এই জায়গার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। কি করেছেন? দোয়া করেছেন। সহিহ বুখারীর এক হাজার সাঁইত্রিশ নম্বর হাদিস, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল দোয়া করতেন, আল্লাহ আমাদের এই শামের মধ্যে আপনি বরকত দান করেন, আমাদের ইয়ামানের মধ্যে বরকত দান করেন। আল্লাহ রসুল যখন এগুলো বললেন, ওয়াকালু ফি নাজদিনা, তখন লোকেরা কিছু বললেন, এ রাসূলুল্লাহ আপনি দোয়া করেন ফি নাজদিনা, আমাদের নাজদেও যেন আল্লাহ বরকত দান করেন। এখানে যখন বলছে তখন আল্লাহ রসুল আবার দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, আয় আল্লাহ আমাদের শামের মধ্যে বরকত দান করেন, আমাদের ইয়ামানের মধ্যে বরকত দান করেন। নাজদের কথা বলে নাই। ওয়াকালু ফি নাজদিনা, আবার লোকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ দোয়া করেন ফি নাজদিনা, আমাদের নাজদেও যেন দোয়া করে, এই বরকত হয়। রাসূলুল্লাহ বলেন, হুনাকা জালাজিল, না না, ওটা তো হলো ভূমিকম্পের জায়গা। কি জায়গা? ভূমিকম্পের জায়গা। ওয়াফিল ফিতান, এখানে তো ফিতনা, হবে। অবিহায়াত করণ শয়তান, ওখানে তো শয়তানের শিং উঠবে। কি উঠবে? শয়তানের শিং। নাজদ কোন এলাকা? নাজদ হলো ইরাক। নাজদ কি? ইরাক। এই ইরাক হলো, আপনারা আমরা যতটা ইরাককে ভালো মনে করি বিষয়টা এমন নয়। ইরাকটা হলো শিয়া অধ্যুষিত এলাকা। কি এলাকা? শিয়া অধ্যুষিত এলাকা। হ্যাঁ, মানে এই এলাকায় সব শিয়া, কিছু মানুষ আছে মুসলমান, আর বাকি সবাই শিয়া। শিয়া কারা? শিয়া যারা, এদের মধ্যে কয়েকটা ভাগ আছে। এদের মধ্যে কিছু আছে, এদের মধ্যে কিছু আছে যারা মনেই করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মূলত নবী হওয়ার কথা ছিল। কে? হ্যাঁ, বুঝে আসছে? এবং এরা আবার কেউ কেউ রসুলুল্লাহকে মানলেও আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এই তিন খলিফাকে তারা কি করে না, মানে না। এদের মধ্যে আরো অনেক সমস্যা আছে। এরা পৃথিবীতেই হিন্দুরা যেমন নাকি বিশ্বাস করে যে প্রজন্ম, অর্থাৎ আবার কি দ্বিতীয় জন্মগ্রহণ করে, এখন কি করে পুনর্জন্ম, অর্থাৎ এখন যদি ভালো কাজ করে তাহলে আবারও দুনিয়াতে আবার সে কি আসবে, পুনরায় মানুষ হিসাবে বা বিভিন্নভাবে আসবে এবং তাদেরকে আল্লাহ তাআলা এর প্রতিদান দিবে। এটারও বিশ্বাস এই কাদের মধ্যে আছে? শিয়াদের মধ্যে আছে। আপনারা জানেন, যাদের শিয়াদেরকে যদি চিনে থাকেন দেখবেন এরা মাটিতে সেজদা করে না, খেয়াল করছেন কিনা? এরা এদের কাছে একটা কি থাকে, আলাদা একটা মাটি থাকে, পাথর থাকে, এখানে তারা সেজদা করে। এরকম বহু সমস্যা আছে তাদের মধ্যে। এরা হলো সেটা। এই যে সিরিয়ার বর্তমান যে বাশার আল আসাদ, ঠিক আছে, এর বাবা হলো হাফিজ আল আসাদ। উনিশশো একাত্তর সালে সাল থেকে দুই হাজার এক পর্যন্ত হাফিজ আল আসাদ ছিল। এরপরে দুই হাজার এক থেকে চব্বিশ পর্যন্ত তার ছেলে বাশার আল আসাদ ছিল। অর্থাৎ উনিশশো একাত্তর সাল থেকে চব্বিশ, দুই হাজার চব্বিশ আমাদের বাংলাদেশ আর তাদের সাথে মিল আছে। আল্লাহ হেফাজত করেন। বুঝে আসছে? এদের ধ্বংস হয়েছে। এরা শিয়াপন্থী ছিল। চুয়াত্তর পার্সেন্ট লোক হলো সিরিয়ার সব আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। কত? চুয়াত্তর পার্সেন্ট। আর মাত্র কত পার্সেন্ট? ছাব্বিশ পার্সেন্ট এরা ছিল কি শিয়া। এরাই এই দেশটাকে পরিচালনা করতো। যেমন আমাদের বাংলাদেশে নাস্তিক কয়জন আছে খুঁজে পাবেন, কিন্তু দেশকে পরিচালনা করে কারা? নাস্তিকরা। উল্টা। এর মূল কারণটা হলো আপনি যদি ঘুমান তাহলে আপনাকে তারা কি করবে? নেতৃত্ব দিবে। আর যদি আপনি জেগে জেগে উঠেন, আপনি প্রতিবাদী হন, তাহলে আপনি কি করবেন? নেতৃত্ব দিবেন। ঘুমাইলে আপনি নেতৃত্ব দিতে পারবেন না, এটাই বাস্তবতা।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে এই নাজদ, এই ইরাক, আপনারা এদেরকে ভালো মনে করেন না, অনেক ভালো কাজ মনে হবে, কিন্তু আসলে কি নয়, এরা আমাদের বন্ধু নয়। দ্বিতীয় নাম্বার আরেকটা হাদিস, সহিহ বুখারীর ছত্রিশশো একচল্লিশ নম্বর হাদিস এই শাম সম্পর্কে মুআবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ বলেন, লা ইয়াজালু উম্মতি উম্মাতুন কাইমাতুন বিন আমরিল্লাহ, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের মধ্যে হতে এমন একটা দল থাকবে যেই দল একবারে আল ইসলামের উপর হকভাবে প্রতিষ্ঠিত থাকবে। হকের উপরে কি থাকবে? এরা একেবারে প্রতিষ্ঠিত থাকবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম হাত্তা ইয়াতিয়াহুম আমরুল্লাহ, আল্লাহ তাআলার সাহায্য আসা পর্যন্ত এরা এদেরকে, এদের অনেকে ক্ষতি করতে চাইবে, এদেরকে ধ্বংস করে দিতে চাইবে, কিন্তু এরা কি হবে না, ধ্বংস হবে না, এদেরকে শেষ করতে পারবে না। আল্লাহর সাহায্য আসবে। আল্লাহর সাহায্য মানে এখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, ইমাম মাহদি আসবে, ঠিক আছে। এরপরে রসুল বললেন ওহুম আলা জালিকা, এরা সেখানে থাকবে। কোথায় থাকবে? তাবরানির মধ্যে আল্লাহ রসুলের আরেক হাদিস, ওহুম বিশাম, রসুল বলেন এরা হলো শামে থাকবে। কোন কোথায় থাকবে? শামে থাকবে, যারা একেবারে হকের উপর থাকবে। মুআয ইবনে জাবাল বলেন, সহিহ বুখারীর এই হাদিসের শেষে বলেন ওহুম বিশাম, এরা শামবাসী হবে। এই শামে একটা জামায়াত থাকবে। জামিআ তিরমিজির একুশশো বিরানব্বই নম্বর হাদিস, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা ফাসাদা আহলুশ শাম, যখন শামবাসী মানে সিরিয়াবাসী খারাপ হয়ে যাবে, ফালা খায়রা ফীকুম, তোমরা স্পষ্টভাবে মনে রাখো দুনিয়ার মধ্যে আর কোনো ভালো মানুষ নেই, কোনো ভালো জামায়াত নেই। সর্বপ্রথম খারাপ হতে হবে কোথায়? অর্থাৎ না, সর্বশেষ খারাপ হবে কোথায়? সিরিয়া। অর্থাৎ যখন দেখবেন যে শামের মধ্যেই আর কোনো আল্লাহওয়ালা নাই, কোনো ভালো জামায়াত নাই, তাহলে মনে করতে হবে দুনিয়াতে আর যারা নিজেদেরকে হক বলে দাবি করতো এরা হলো সব মিথ্যাবাদী। কারণ সর্বশেষ গিয়ে শেষ হবে কোথায়? শামে। মানে হলো পুরা দুনিয়ার ইসলামের হৃৎপিণ্ড বলা হয়েছে কোনটাকে? শামকে বলা হয়েছে শেষ যুগে। এরপরে রসুল বলেন লা তাজালু উম্মতি মিন উম্মতি মানসুরিন, আমার উম্মতের মধ্যে হতে একটা জামাত সর্বদা আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, এদের ক্রয় কেউ ক্ষতি করতে পারবে না। হাত্তা তাকুমাস সাআ, এটা কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত তারা থাকবে। কোথায়? শাম। মনে থাকবে না। সুনানে আবি দাউদের আরেকটা হাদিস, এটা চব্বিশশো তিরাশি নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইবনে হাওয়ালাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে বলেন, আল্লাহর রাসূল একদিন বললেন, এ ভালো করে মনোযোগ দিয়ে তোমরা শোনো, সায়াসিরুল আমরু ইলা আন তাকুনু জুনুদান মুজান্নাদাতান, অতি সত্বর পুরো দুনিয়াতে ইসলাম আর ইসলাম হবে। কি ইসলামের জয় ধ্বনি শুনবা। আন তাকুনু জুনুদান মুজান্নাদাতান, জায়গায় জায়গায় ইসলামী সংগঠন তৈরি হবে, সেনাবাহিনী তৈরি হবে। জুংদুম বিশাম, বিশেষ করে শামে একটা সেনাবাহিনী তৈরি হবে। জুংদুম বিল ইয়ামান, ইয়ামানে একটা সেনাবাহিনী তৈরি হবে, মানে মুজাহিদ দল তৈরি হবে। ও জুংদুম বিল ইরাক, আর ইরাক একটা দল তৈরি হবে। ক্বালা ইবনে হাওয়ালা, ইবনে হাওয়ালা বললেন, খিরলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন আদরাকতু যালিকা, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি ওই যুগটা পেয়ে যাই যেই যুগে এই সেনাবাহিনী তৈরি হবে, মুজাহিদ দল তৈরি হবে, আমি আমার জন্য কোন দলকে গ্রহণ করা, তাদের কাছে যাওয়া, তাদের সাথে যুদ্ধে অংশগ্রহণ করা, এটা আমার জন্য কল্যাণকর হবে। আল্লাহর রসুল বললেন, আলাইকা বিশাম, কি বলছে? তুমি শামের বাহিনীর সাথে কি করো, অংশগ্রহণ করো। শামে যেই মুজাহিদ থাকবে এদের সাথে তুমি জিহাদে অংশগ্রহণ করবা। ফাইন্নাহা মিন খিয়ার ফাইন্নাহা মিন ফাইন্নাহা খিয়ারাতুল্লাহি মিন আরদিহি, কেননা ওই সময় আল্লাহ তাআলার পুরা জমিনের মধ্যে সবচাইতে উত্তম আর নির্বাচিত জায়গা হলো শাম, সিরিয়া। নির্বাচিত জায়গা কোনটা? সিরিয়া। ইয়াজতাবি ইলাইহা খিয়ারাতাহু মিন ইবাদিহি, এই সময় আল্লাহ তাআলা দুনিয়ার যত আল্লাহ ওয়ালা থাকবে, যত ভালো ভালো বান্দা থাকবে, আল্লাহ তাআলা সবাইকে শামে কি করবেন? একত্রিত করবেন। পুরা দুনিয়া থেকে হিজরত করে সবাই কোন জায়গায় চলে যাবে? শামে যাবে। এরা সব ভালো মানুষ, এরা সব কি ভালো মানুষ। আমার কথাটা বুঝতে পারতেছেন? ফাইন আবাইতুম, যদি তুমি শামে না যাইতে পারো, আলাইকুম বিল ইয়ামান, তুমি ইয়ামানি যেই মুজাহিদ বাহিনী থাকবে এদের সাথে থাকো। ইরাকের কথা বলে নাই, ইরাকের কথা বলে নাই, বুঝেন ভালো করে। ইরাকের সাপোর্ট করেন বসে থেকে, শিয়াদেরকে সাপোর্ট করেন না বুঝে, আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। লাস্ট হাদিস, ফাজাইলুশ শাম ও দিমাশক, এই হাদিসের মধ্যে আসছে আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শেষ যুগে একেবারে লাস্ট কথা, ইয়ানজিলু ঈসা ইবনে মারইয়াম ইনদা মানারাতিল বাইজা শিরকিয়া দিমাশক, একেবারে শেষ যুগে আসে বর্তমান সিরিয়াতে দামেস্কে, অর্থাৎ যে রাজধানী, এখানে মসজিদে উমাইয়া আছে। কি বললাম? উমাইয়া মসজিদ, নাম শুনছেন? ভিডিও দেখছেন আপনারা? কারা কারা দেখছেন? এবারে ভিডিও দেখেন না এগুলো এই মসজিদের? হ্যাঁ, এই মসজিদ, এই মসজিদে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুভ্র মিনার, এখানে দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন।
এই মসজিদে এসে উনি এখান থেকে নেতৃত্ব দেওয়া শুরু করবেন। বুঝে আসছে? এই জন্য আমরা শামকে ভালোবাসবো না ভালোবাসবো না? কারা কারা ভালোবাসবেন না হাত উঠান তো দেখি, কি বুঝছে আল্লাহ জানে। কারা কারা ভালোবাসবেন? হ্যাঁ, সবাই বাসবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, সিরিয়ার মুজাহিদদেরকে ভালোবাসবেন। সিরিয়ার মুজাহিদরা জিহাদে অংশগ্রহণ করলে আমরা বসে থাকবো ইনশাআল্লাহ। যদি ডাক আসে আমরাও যাবো ইনশাআল্লাহ। কারণ আল্লাহর রসুল বলছেন আলাইকা বিশাম, তোমরা শামবাসীর মুজাহিদদের সাথে কি করো, অংশগ্রহণ করো। আল্লাহ আমাদের সবাইকে শামকে, সিরিয়াকে ভালোবাসার তৌফিক দান করেন। এবং আপনারা একেবারে এটা নির্দ্বিধায় মেনে নিতে পারেন যে এই যে সিরিয়ার বিজয়, এটা হলো ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পূর্ব লক্ষণ। বুঝে আসছে আমাদের ইনশাআল্লাহ। দেখছেন আপনারা একটা কথা বুঝছেন, সব জায়গায় আল্লাহু আকবারের ধ্বনি চলতেছে। এটা দেখেন, দেখেন গতকাল একটা দেখলাম, এই যে আমাদের নুরুল হক নুরু আছে না, এই দল এই পল্টন ময়দানে এই প্রেস ক্লাবের ওখানে একটা ইয়া করতেছে, কি করে এটা, বিভিন্ন জায়গাতে বক্তব্য দিচ্ছে। তো তারা বলতেছে একমাত্র ভারতকে কাঁপানোর স্লোগান হলো আল্লাহু আকবার। বুঝে আসছে? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আল্লাহু আকবারের ধ্বনি মুসলমানদের ধ্বনি, কি বলেন? আল্লাহু আকবার বললে একটা আলাদা স্পিড আসে কিনা? আসে, আসে। কার কার আসে? সবার আসে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। যারা সুন্নত পড়ি না ইনশাআল্লাহ চার রাকাত সুন্নত আদায় করেন।